আজকের এসএলএসটি টু দু হাজার পঁচিশ একাদশ দ্বাদশ শ্রেণীতে কারা কারা ইন্টারভিউতে ডাক পেলেন সেই তালিকা প্রকাশিত হয়েছে। বিশেষভাবে লক্ষণীয়, যারা কেবলমাত্র একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক তারা অনেকেই ডাক পাননি। এডুকেশন বিষয়ে সত্যব্রত জানা, তিনি ডাক পাননি, তাহলে তিনি কি আগামীকাল থেকে অযোগ্য হয়ে গেলেন? এই চাকরি চোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায়দের চুরির জন্য তিনি কি অযোগ্য হয়ে গেলেন? এই দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, আরও ভ্যাকান্সি বাড়াতে হবে। আমার নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা যারা ষাটে ষাট পেল তারা ডাক পাননি, এটা তামাশা? শূন্য পদ আরও পঞ্চাশ হাজার বাড়াতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার উদ্দেশ্যে পরিষ্কারভাবে আমি জানাতে চাই, এসএসসি দু হাজার ষোলো প্যানেলে একজনকে যদি আপনি বঞ্চিত করেন, আপনা আপনিও বঞ্চিত হবেন। আমরা খোলাখুলি লড়াইয়ের জন্য আপনাকে আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আমরা রাস্তার লড়াইয়ের জন্য খুব শীঘ্রই নামছি। নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা এবং এসএসসি দু হাজার ষোলো প্যানেলে সবাইকে আমরা একসঙ্গে রাস্তায় নামব। আপনার চাকরি চুরির দায় কেন সত্যব্রত জানাদের ভুগতে হবে? কেন কেন ভুগতে হবে? প্রত্যেক যোগ্য চাকরি কিভাবে ফেরাবেন আপনার ব্যাপার। আপনার ওই চেয়ারটা থাকবে না মুখ্যমন্ত্রী, আমরা পরিষ্কারভাবে চ্যালেঞ্জটা আপনি গ্রহণ করুন। আমরা রাস্তার লড়াই আপনাকে লড়ে দেখাবো। দুর্নীতি করেছে আপনার নেতা মন্ত্রীরা, আর পরীক্ষায় বসিয়ে এখন চাকরি করার একটা ফন্দি এঁটেছেন। আমরা লড়ে দেখাবো, আমরা এই বাংলার ছেলে, আমরা লড়ে দেখাবো। মুখ্যমন্ত্রী, আপনাকে আমরা বলে দিলাম, আপনি পর্যাপ্ত ভ্যাকান্সি বৃদ্ধি করে এই সমস্যার সমাধান করুন, এই সমস্যার সমাধান করুন। অন্যথায় দেখবেন কি লড়াই আমরা লড়ে দেখাই, তার জন্য আপনি অপেক্ষা করুন।